উত্তম কৃষি চর্চা অনুসরণপূর্বক ফসল উৎপাদনের ক্ষেত্রে পানি ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা ফসলে যে পানি দিচ্ছি সেটা গাছের গোড়ায় হতে পারে, কিংবা স্প্রে করার ক্ষেত্রে হতে পারে, কিংবা ফসলটি হারভেস্ট করার পরে যে পানিতে আমরা এটাকে ওয়াশ করব, এ সমস্ত ক্ষেত্রে যে পানি ব্যবহার করছি এই পানি ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা তেমনই একটি প্রদর্শনীতে আসছি। এখানে উত্তম কৃষিচর্চা অনুসরণপূর্বক আম চাষ করা হচ্ছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ আমের জমি, আমের ক্ষেত, এবং এই আমের জমিতে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকেই পানি দ্বারা সেখানে সেচ দেওয়া হচ্ছে। আমরা এই পানির মধ্যে বিভিন্ন উপাদান যেগুলো গ্যাপ নির্দেশনা অনুযায়ী ফলো করা হয় সেগুলো আমরা যাচাই করব, পরীক্ষা করব। আর পরীক্ষা করতে হলে কিছু পদ্ধতি আমাদেরকে অনুসরণ করতে হবে। আমরা যেহেতু এই পরীক্ষাটি করব ওয়াফেন রিসার্চ ল্যাবে, সুতরাং তাদেরকে আমরা যখন জানিয়েছিলাম তখন তারা আমাদেরকে তাদের যে স্টেরাইল বোতল সেগুলো পাঠিয়ে দিয়েছেন। আমরা স্টেরাইল বোতলের মধ্যে স্যাম্পলটি সংগ্রহ করব, এরপরে নির্দিষ্ট নিয়ম অনুসরণ করে আমরা তাদের কাছে সেগুলো পাঠিয়ে দিব। আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে যে যিনি এটি সংগ্রহ করবে তার হাত যেন এই যে এরকম গ্লোভস ব্যবহার করা হয়, যেন এখান থেকে কোনো জীবাণুর মধ্যে না ঢোকে। আবার এই বোতলের মুখটি খোলার পরে এখানে কোনো টাচ করা যাবে না, যেন এখানে কোনো জীবাণু না প্রবেশ করে। আমরা যে সোর্স থেকে পানিটি সংগ্রহ করব, আমরা এখন যেখান থেকে নিচ্ছি এটা হচ্ছে গভীর নলকূপ। এই গভীর নলকূপের একেবারে নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত কিছুটা পাইপ রয়েছে, এই পাইপের মধ্যে কিছু পানি জমা থাকতে পারে। এই জন্য যেটা করতে হবে, 2 থেকে 3 মিনিট আগে এটাকে ছেড়ে রাখতে হবে। পানিটা বের হয়ে গেলে এরপরে যে পানিটা বের হবে এইটাকে আমরা চেষ্টা করব এই মুখটা খুলে বোতলটা এমনভাবে ধরতে যেন বাইরের থেকে অন্য কিছু না প্রবেশ করে, শুধু পানিটাই প্রবেশ করে। একেবারে এয়ার টাইট করে পানিটা নিয়ে আমরা এই মুখটি বন্ধ করে দেবো। আমি বলে নিই যে এখানে আমরা প্যারামিটার বা এলিমেন্ট হিসেবে যেগুলো টেস্ট করব সেগুলোর নামটি একটু বলছি। যেখানে আমরা পিএইচ পরীক্ষা করব, এরপরে হার্ডনেস পরীক্ষা করব, ইকোলাই ব্যাকটেরিয়া আছে কিনা সেটা পরীক্ষা করব, টোটাল কলিফর্ম কাউন্ট এটা পরীক্ষা করব এবং আর্সেনিক পরীক্ষা করব। এগুলো সবই গ্যাপ নির্দেশনা অনুযায়ী পরীক্ষা করা হচ্ছে। তাহলে চলুন আমরা আমাদের কার্যক্রম শুরু করি। মেশিনটা দিয়ে দেন এখন। তো এখন মেশিনটি ছাড়া হয়েছে অলরেডি, পানি বের হবে দেখতে পাবেন, এবং এই পানিটি 2 থেকে 3 মিনিট বের হয়ে গেলে তারপরে আমরা নিয়ম অনুযায়ী এই বোতলের মধ্যে পানি সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ওয়াটার বেরিয়ে আসছে। যেহেতু বলছিলাম যে একেবারে নিচ থেকে উপর পর্যন্ত কিছুটা পানি থেকে থেকে যায়, আগে থেকে জমা থাকে, ওই পানিটা আমাদেরকে আগে বের করতে হবে। এরপরে আমরা এই বোতলের মধ্যে পানি নেব। প্রায় 2 মিনিট পার হয়ে গেছে। আমরা এখন এই পানি সংগ্রহ করব। একেবারে বোতল খালি আছে, ফাঁকা আছে।
এই যে দেখতে পাচ্ছেন একেবারে বোতল ভর্তি হয়ে গেছে। এই মুখাটি লাগানোর সময় খেয়াল রাখতে হবে যেন হাতের স্পর্শ না থাকে, অর্থাৎ এইখানে হাতের কোনো স্পর্শ রাখা যাবে না। এই যে পদ্ধতি বললাম, এই পদ্ধতির মাধ্যমে আমরা পানি সংগ্রহ করে সংশ্লিষ্ট ল্যাবে যেখানে পরীক্ষা করা হবে সেইখানে আমাদের চেষ্টা করতে হবে উইদিন 24 আওয়ার্স, 24 ঘন্টার মধ্যে পৌঁছানোর জন্য। তাহলে যে প্যারামিটারগুলো বললাম সেগুলো সঠিকভাবে যাচাই করার সুযোগ থাকবে। আর যেহেতু কাচের বোতল, একটু সাবধানে আমাদেরকে চেষ্টা করতে হবে এটা ব্যবহার করার জন্য এবং পাঠানোর ক্ষেত্রে সেই নিয়মটি একটু ফলো করতে হবে। এভাবে আমরা আমাদের গ্যাপের যে পানি পরীক্ষা কার্যক্রম সেটি করতে পারি।